মাংস উৎপাদনে বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গরুর জাত হল ব্রাহ্মা। ব্রাহ্মা গরু দেখতে অনেকটাই আমাদের দেশীয় গরুর মতো, তবে আকৃতিতে বেশ বড় হয়। এই জাতের একটি প্রাপ্তবয়স্ক ষাঁড় 800 থেকে 1100 কেজি এবং গাভী 500 থেকে 700 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা খুব দ্রুত বড় হয়, তাই মাংসের চাহিদা পূরণে বর্তমানে সারা পৃথিবীতেই ব্রাহ্মা গরু পালন করা হয়। বর্তমানে এটির জনপ্রিয়তা পুরো পৃথিবীব্যাপী হলেও জাতটির আদি নিবাস কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়া। ধারণা করা হয় প্রায় 4000 বছর আগে থেকেই ব্রাহ্মা গরু ভারতে পালিত হয়ে আসছে। পরবর্তীতে 1885 সালের দিকে এটিকে আমেরিকায় নেওয়া হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন ও উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে। তাই বলা যায়, বর্তমানে সারা পৃথিবীতে অধিক মাংস উৎপাদনশীল যে ব্রাহ্মা গরু পালন করা হয়, তার উৎপত্তিস্থল আমেরিকা। এটি মূলত আমেরিকান ব্রাহ্মা ব্রিডার্স অ্যাসোসিয়েশন কর্তৃক গির, শাহিওয়াল, কঙ্করেজ সহ বস ইন্ডিকাস জাতের আরও কয়েকটি গরুর একটি সম্মিলিত রূপ। ব্রাহ্মা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এরা প্রচণ্ড গরম ও আর্দ্রতা সহ্য করতে পারে। অন্যান্য জাতের গরু যেখানে 75 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দুর্বল হয়ে পড়ে, সেখানে এই জাতের গরু 105 ডিগ্রি তাপমাত্রায়ও সবল থাকে। প্রচণ্ড সূর্যের তাপেও এরা খোলা জায়গায় ঘাস খেতে পারে। এই জাতের গরুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, অতি গরমে এরা ঘেমে শরীরের তাপমাত্রা ঠিক রাখে। প্রচণ্ড সূর্যের তাপেও ব্রাহ্মা গরু খোলা অবস্থায় ঘাস খেতে পারে বলে আমেরিকা এবং অস্ট্রেলিয়ায় উন্মুক্তভাবে এটাকে ঘাসের উপর নির্ভর করে পালন করা হয়। তবে সাধারণভাবে বিশ্বব্যাপী ব্রাহ্মা গরুর জনপ্রিয়তার জন্য এর তিনটি বৈশিষ্ট্যকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এগুলো হলো এর উচ্চ তাপ সহনশীলতা, দীর্ঘ জীবন এবং ক্রস ব্রিডিংয়ে উচ্চ ফলনশীলতা। গায়ের রঙের কথা বলতে গেলে ব্রাহ্মা লাল, কালো, ধূসর সহ অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন রঙের হয়েই থাকে। তবে মার্কিন ব্রাহ্মাতে সাদা এবং কালো রঙের আধিক্য দেখা যায়। উৎপত্তি ভারতে হলেও পৃথিবীর খুব কম গরু পালনকারী দেশ আছে যেখানে নতুন জাতের ব্রাহ্মা পৌঁছে নাই, যদিও এটা এক এক দেশে এক এক নামে পরিচিত। বর্তমানে America, Australia, Brazil, India, New Zealand এবং সাউথ আফ্রিকা ব্রাহ্মা গরু পালনের দিক থেকে সবার শীর্ষ অবস্থানে রয়েছে। এমনকি অস্ট্রেলিয়ার মোট মাংসের চাহিদার 50% ব্রাহ্মা বা ব্রাহ্মা থেকে উন্নয়ন করা গরু থেকেই আসে। তবে মাংস উৎপাদনের জন্য ব্রাহ্মা জগৎ বিখ্যাত হলেও দুধ উৎপাদনে ঠিক তার উল্টো। এই জাতের গাভী থেকে খুব অল্প পরিমাণে দুধ পাওয়া যায়, যা শুধুমাত্র এর বাছুরের প্রয়োজন মেটাতে পারে। যেহেতু ব্রাহ্মার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, তাই এদের জীবনকালও বেশ দীর্ঘ। এই জাতের গরুর গড় জীবনকাল 25 থেকে 29 বছর। তবে এই জাতের গরু 47 বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে।
যেহেতু বিশ্বের মাংসের বাজার মার্কিন ব্রাহমা এবং এটা থেকে উন্নয়ন করা গরুই নিয়ন্ত্রণ করে, তাই অর্থনৈতিকভাবে এই গরুর গুরুত্ব অপরিসীম। মাংসের জন্য এই গরু পালন যে কোনো দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে। এছাড়া আমাদের দেশে কোরবানির সময় বাজারে অস্বাভাবিক দাম হাঁকানো গরুগুলো মূলত এই ব্রাহমা জাতেরই। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি কৃষি বিশ্ববিদ্যালয় ব্রাহমা জাতের গরু নিয়ে গবেষণা শুরু করেছে। সেগুলোর ফলাফল জানা গেলে আগামী দিনে আমাদের দেশে এই জাতের গরুর উৎপাদন আরও কয়েক গুণ বাড়বে বলে আশা করা যায়। আমাদের এই পৃথিবীতে হাজার জাতের গরু আছে। এর মধ্যে কোনো প্রজাতি দুধের জন্য, আবার কোনো প্রজাতি তার বিশাল সাইজের জন্য বিখ্যাত। কিন্তু পৃথিবীতে এমন এক জাতের গরু আছে যেটিকে হঠাৎ দেখলে যে কেউ ভয়ে দৌড়ে পালাবে। এর কারণ এদের শারীরিক গঠন। এদের শরীর দেখতে অনেকটা বডি বিল্ডার মানুষের মতোই। তবে এর জন্য গরুগুলোকে কোনো ধরনের ব্যায়াম করানো হয় না, প্রাকৃতিকভাবেই গরুগুলো এমন। অদ্ভুত দর্শন এই গরুটির নাম হলো বেলজিয়ান ব্লু। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব বেলজিয়ান ব্লু গরুর আদ্যোপান্ত। বেলজিয়ান ব্লু গরুর মাংসের একটি বেলজিয়ান জাত। ডাবল পেশিবহুল হওয়ায় সারা পৃথিবীতে এই জাতের গরুর আলাদা পরিচিতি রয়েছে। নাম বেলজিয়ান ব্লু হলেও এই জাতের গরু সাদা, কালো বা সাদা নীলের মিশ্রণেও হয়ে থাকে। বিশাল সাইজের এই গরুগুলোর বৈশিষ্ট্য হলো এদের শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। এদের পিঠে কোনো কুঁজ নেই, পিঠ একেবারেই সমান। শক্তিশালী পা রয়েছে বিশাল দেহি এই গরুর। 20 হতে 30 মণ ওজনের এই গরুগুলোকে রীতিমতো কুস্তিগিরের মতো দেখালেও স্বভাবে এরা একেবারেই শান্ত। একটি বেলজিয়ান ব্লুর বাচ্চা জন্মানোর সময়ই 65 থেকে 70 কেজি ওজন নিয়ে জন্মায়। তারপর থেকে প্রতিদিন 1 কেজি করে ওজন বাড়তে থাকে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে অ্যান্টিবায়োটিক ব্যবহারের মাধ্যমে গরুগুলোকে এমন ডাবল পেশিবহুল করা হয়েছে। প্রকৃতপক্ষে ব্যাপারটি তেমন নয়। মূলত অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হ্যান্ডসেট 1950 সালের দিকে বেলজিয়ামের আদি একটি জাতের সাথে শর্ট হর্ন এবং চারোলাইস জাতের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতটির উন্নয়ন ঘটান। এরপর থেকেই গরুগুলো এমন আজব আকৃতি ধারণ করে। গৃহীত খাবারকে চর্বিহীন পেশিতে পরিণত করার আশ্চর্য ক্ষমতা আছে এই গরুর। উন্নত জাতের হওয়ায় গরুগুলো খুব দ্রুত বড় হয়। এই গরু জন্মের 2 বছরের মাথায় কমপক্ষে 600 কেজি ওজন অর্জন করে। প্রাপ্তবয়স্ক একটি বেলজিয়ান ব্লু ষাঁড়ের ওজন 1100 থেকে 1250 কেজি এবং গাভী 850 থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রথম দিকে এই জাতের গরুকে দুধ ও মাংস উভয় উদ্দেশ্যে পালন করা হলেও বর্তমানে শুধুমাত্র মাংসের জন্যই এদের পালন করা হয়।
বেলজিয়ান ব্লু গরুকে প্রথমবারের মতো আমেরিকায় দেখা যায় 1978 সালে। তবে বর্তমানে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সহ পৃথিবীর প্রায় সবকটি দেশেই কম বেশি এ জাতের গরুর দেখা মেলে। তবে সংখ্যাটা খুবই কম। 2022 সালের পরিসংখ্যান মতে সারা পৃথিবীতে এ জাতের গরু আছে মাত্র 1,08,000টির মতো। আকারে বিশাল এবং মাংস উৎপাদনে সুপ্রসিদ্ধ হলেও এই জাতের গরু পালনে বেশ কিছু অসুবিধাও রয়েছে। এই জাতের একটি ফিমেল গরু জন্মানোর 28 থেকে 35 মাস বয়সে প্রথম গর্ভধারণ করে। জিনগত মিউটেশনের কারণে এদের বাছুরগুলোও বেশ বড় এবং ডাবল পেশিবহুল হয়। ফলে বেশিরভাগ ক্ষেত্রেই বাছুরগুলোকে সিজারিয়ান পদ্ধতিতে ডেলিভারি করাতে হয়। এতে বাড়তি খরচের পাশাপাশি গাভীর মৃত্যু হারও বেশি হয়। সার্বিক দিক বিবেচনায় বেলজিয়ান ব্লু গরু পালন অর্থনৈতিকভাবে খুব লাভজনক নয়। তাই পৃথিবীতে এই জাতের গরুর সংখ্যা খুবই অল্প। ষাঁড় বিশ্বের বৃহত্তম এবং শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে অন্যতম। এগুলি হল অকাস্ট্রেটেড প্রাপ্তবয়স্ক পুরুষ গবাদি পশু, যা প্রজনন এবং রোডিও রাইডিংয়ের জন্য ব্যবহৃত হয়। প্রফেশনাল বুল রাইডারদের মতে একটি ষাঁড়ের ওজন সাধারণত 1700 থেকে 1800 পাউন্ডের মধ্যে হয়। তবে কিছু কিছু ষাঁড় আছে যাদের ওজন আরও অনেক বেশি। কিন্তু মাঝে মাঝে পৃথিবীতে এমন কিছু দৈত্যাকার ষাঁড়ের আবির্ভাব ঘটে যাদের বেশ বড় পেশিবহুল কাঁধ, ঘাড় এবং পিছনের অংশ থাকে। এই ধরনের ষাঁড়গুলো সাধারণত বেশ উঁচু, প্রচণ্ড শক্তিশালী হয় এবং এদের পিঠে বেশ বড় একটি কুঁজ লক্ষণীয় থাকে। ফলে ষাঁড়গুলো সারা বিশ্বের মানুষের দৃষ্টি কেড়ে নেয়। আমাদের আজকের ভিডিওতে আমরা সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে এমন পাঁচটি বিখ্যাত ষাঁড় সম্পর্কে জানব। নাম্বার 1, ফ্যাটার্ট। ফ্যাটার্ট হল এখন পর্যন্ত বিশ্বে মাপজোক হওয়া ষাঁড়গুলোর মধ্যে সবচেয়ে ভারী জীবিত ষাঁড়। এটি ফ্রান্সের রুক দেশ ফ্রেশ জাতের একটি গরু। মাংসের জন্য বিখ্যাত গরুর এই জাতটি মেইন আঞ্জু নামেও পরিচিত। 2016 সালে প্যারিস আন্তর্জাতিক কৃষি মেলার মাধ্যমে এটি আত্মপ্রকাশ করে। মেলার কর্মকর্তাদের উপস্থিতিতে এটার ওজন রেকর্ড করা হয় 1950 কেজি, যা এ যাবৎকালের সর্বোচ্চ। ফ্যাটার্ডের মালিক আল জাফরি নামের একজন ফরাসি নাগরিক। রেকর্ডকালীন সময় অর্থাৎ 2016 সালে এটির বয়স ছিল 5.5 বছর। উচ্চতা রেকর্ড হয় 5 ফুট 11 ইঞ্চি এবং ওজন ছিল 1950 কেজি। ধারণা করা হয় পরবর্তীতে ষাঁড়টি আরও বড় হয়ে 2000 কেজি ছাড়িয়ে যাবে।
নাম্বার 2, নিকার্স। পূর্ব অস্ট্রেলিয়ার এই ষাঁড়টি বিখ্যাত তার উচ্চতা এবং বৃহৎ আকৃতির জন্য। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের 7 বছর বয়সী এই ষাঁড়টি 1400 কেজি ভারী এবং 6 ফুট 4 ইঞ্চি উঁচু। নিকার্স বিখ্যাত হয়ে ওঠে যখন বিশাল এক গরুর পালের মাঝে তার দাঁড়িয়ে থাকার একটি ছবি ভাইরাল হয়। ছবিটি দেখে প্রথমে কেউ বিশ্বাসই করেনি, সকলে ভেবেছিল এটি ফটোশপের কারসাজি। কিন্তু যখন ষাঁড়টির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন সবাই মেনে নিতে বাধ্য হয় যে নিকার্স একটি দৈত্যাকার ষাঁড়। নিকার্সের মালিক জিওফ পিয়ারসন নামের এক অস্ট্রেলিয়ান, যার খামারে প্রায় 20,000 গবাদি পশু রয়েছে। পিয়ারসন 12 মাস বয়সে নিকার্সকে কিনেছিলেন। সময়ের সাথে সাথে ষাঁড়টি এত বড় হয়ে উঠেছে যে খামারে থাকা অন্যান্য গরুর মাঝে সেটাকে দৈত্যের মতোই দেখায়। নাম্বার 3, সুলতান। বিশ্বের সবচেয়ে আলোচিত ষাঁড়গুলো নিয়ে আমাদের তালিকার 3 নম্বরে আছে ভারতের বিখ্যাত ষাঁড় সুলতান। সুলতানের পুরো নাম ছিল সুলতান জুটে। হরিয়ানার এই মহিষটি সংবাদের শিরোনামে উঠে এসেছিল তার অস্বাভাবিক দামের জন্য। দাম উঠেছিল 21 কোটি রুপি। তারপরও ষাঁড়টিকে বিক্রি করেনি এর মালিক নরেশ বেনিওয়াল। 6 ফুট দৈর্ঘ্যের এবং 1.5 টন ওজনের সুলতানের প্রিয় খাবার ছিল দুধ আর ঘি, আর সন্ধ্যা হলেই করত মদ্যপান। সুলতানের প্রতিদিনকার খাবারের তালিকায় ছিল 10 কিলো দুধ, 20 কিলো গাজর, 10 কিলো সবজি এবং 12 কিলো সবুজ পাতা। এছাড়া প্রতি সন্ধ্যায় সে নিয়মিত মদ খেত। সুলতান থেকে বছরে প্রায় 30,000 ডোজ সিমেন পাওয়া যেত, যা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করত এর মালিক নরেশ বেনিওয়াল। দুর্ভাগ্যবশত বছর খানেক আগে হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মারা যায় সুলতান। নিজেদের এত মূল্যবান এবং গর্বের প্রতীক সুলতানের এমন অকাল মৃত্যুতে শোকাগ্রস্ত হয়ে পড়েছিল গোটা হরিয়ানাবাসী। নাম্বার 4, বোডাসিয়াস। বোডাসিয়াস ছিল একটি বিখ্যাত আমেরিকান বাকিং ষাঁড়। রোডিও বিশ্বে এটি সবচেয়ে বিপজ্জনক ষাঁড় হিসেবে পরিচিত ছিল। রোডিও জীবনে ষাঁড়টি 1994 এবং 1995 সালের প্রফেশনাল রোডিও কাউবয় অ্যাসোসিয়েশনে bucking bull of the year এবং প্রফেশনাল বুল রাইডার্স প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এটি বিশ্বে একমাত্র ষাঁড় যেটা উভয় সংস্থায় শিরোপা জিতেছে। রাইডিংয়ের সময় আইকনিক বুল রাইডাররাও ষাঁড়টির সামনে কেই হারিয়ে ফেলত। এটি ছিল চারোলেইস এবং ব্রাহ্মার ক্রস প্রজনন। ষাঁড়টি 1988 সালে যুক্তরাষ্ট্রের ওকলাহোমার আরবাকল পর্বতমালায় জন্মগ্রহণ করে এবং 2000 সালে মারা যায়।
নাম্বার 5, কেপ বাফেলো। ইতিপূর্বে উল্লেখিত চারটি ষাঁড়ের মতো কেপ বাফেলো একক কোনো ষাঁড়ের নাম নয়, বরং এটি আফ্রিকার বন্য মহিষের একটি জাতের নাম। কেপ বাফেলোকে আফ্রিকান মহিষ নামেও ডাকা হয়, কারণ এটি সমগ্র সাব সাহারান আফ্রিকায় পাওয়া যায়। কেপ বাফেলো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি। এদের আছে বেশ বড় এবং চওড়া শিং, যা পুরো কপাল ঢেকে রাখে। শিংগুলোকে তারা আত্মরক্ষার্থে অন্যান্য শিকারী প্রাণীদের বিরুদ্ধে ব্যবহার করে। একটি কেপ বাফেলো সাধারণত 5 বছর বয়সে প্রথম বাচ্চা প্রসব করে এবং আরেকটি বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত তাদের দেখাশোনা করে। রোগাক্রান্ত না হলে কিংবা শিকারী প্রাণীর কবলে না পড়লে একটি কেপ বাফেলো সাধারণত 15 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, এবার আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় 10টি ছাগলের জাত সম্পর্কে। আমাদের তালিকার 1 নম্বরে আছে বোয়ার ছাগল। মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হল বোয়ার। এই জাতের ছাগল যে কোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে। এদের প্রতিদিন 250 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। জন্মের প্রথম 3 মাসেই এরা 30 থেকে 36 কেজি পর্যন্ত ওজন অর্জন করে। বোয়ার জাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায়, তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হয়। নাম্বার 2, কালাহারি ছাগল। কালাহারি বা লাল কালাহারি ছাগলের উৎপত্তিও দক্ষিণ আফ্রিকাতে। বোয়ার ছাগলের মতো এরাও মাংস উৎপাদনে সুপ্রসিদ্ধ। দক্ষিণ আফ্রিকা, বতসোয়ানা এবং নামিবিয়ার সীমানা জুড়ে বিস্তৃত কালাহারি মরুভূমির নামানুসারে এটার নামকরণ হয় কালাহারি। দ্রুত বর্ধনশীল জাত হওয়ায় পশুপালকদের কাছে এই জাতের ছাগলের চাহিদা ব্যাপক। এটি খুব শক্ত জাত। উচ্চ তাপসহ যে কোনো আবহাওয়ায় এরা টিকে থাকতে পারে। প্রখর রোদ এড়ানোর জন্য এদের চামড়া অপেক্ষাকৃত পুরু হয়। নাম্বার 3, যমুনাপাড়ি ছাগল। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এটোয়া জেলা যমুনাপাড়ি ছাগলের উৎপত্তি স্থল। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এ জাতের ছাগল বেশি পাওয়া যায়। এদের শরীরের রং সাদা, কালো, হলুদ, বাদামি সহ বিভিন্ন রঙের মিশ্রণের হয়ে থাকে। এরা অত্যন্ত কষ্টসহিষ্ণু ও চঞ্চল। এই জাতের ছাগলও আকৃতিতে বেশ বড় হয়। একটি পূর্ণবয়স্ক পাঁঠার ওজন 60 থেকে 90 কেজি এবং ছাগির ওজন 40 থেকে 60 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 4, বিতাল ছাগল। বিতাল ছাগলের বিচরণ আমাদের এই উপমহাদেশে। ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের দেখা যায় সবচেয়ে বেশি। অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডেকে থাকেন। এদের দুধ ও মাংসের আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে। উচ্চতা ও ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড় জাতের ছাগলগুলোর মধ্যে অন্যতম। এরা ওজনে 200 কেজি পর্যন্ত হতে পারে। এই প্রজাতির ছাগলের দাম 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে।
নাম্বার 5, গোলাপি ছাগল। এটি একটি পাকিস্তানি ছাগলের জাত। পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল। বিতাল, রাজনপুরি, পাতেরি এবং কামরি, এই চার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি। উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হল পিঙ্ক, যার বাংলা অর্থ গোলাপি। সাদা রঙের এই ছাগলটির নাক, মুখ, শিং, কান এমনকি পায়ের খুরও গোলাপি রঙের হয়ে থাকে। লম্বা কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান 25 থেকে 30 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ধবধবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের এই জাতটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। নাম্বার 6, বারবারি ছাগল। বারবারি একটি মাঝারি সাইজের ছাগলের জাত। তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য, অধিক উৎপাদনশীলতা, সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী, পা দুটোও হরিণের মতো। এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায়। এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। 12 থেকে 14 মাসের মধ্যেই এই ছাগি দুবার বাচ্চা প্রসব করে। প্রতিবার দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয়। খামার করার জন্য বারবারি ছাগল অত্যন্ত উপযোগী। নাম্বার 7, সিরোহি ছাগল। সিরোহি ছাগল ভারতের রাজস্থানে ও পাকিস্তানের কিছু অংশে দেখতে পাওয়া যায়। রাজস্থানের রাখা সম্প্রদায়ের মানুষজন মূলত এদের পালন করেন। লম্বা ও অদ্ভুত দর্শন এই ছাগলের দুধ অতি সুমিষ্ট। এদের চামড়া বিক্রি করে ভালো টাকা আয় করে থাকেন সেখানকার পশুপালকরা। নাম্বার 8, আবাজা ছাগল। ছাগলের এই জাতটি তুরস্কের। উত্তর পূর্ব তুরস্কে এদের দেখা যায়। মজবুত শরীর নিয়ে তীরের বেগে দৌড়াতে পারে এরা। মূলত মাংসের জন্য এদের পালন করা হয়, তবে এদের দুধ দিয়ে তৈরি আবাজা চিজ বেশ প্রসিদ্ধ। নাম্বার 9, বালাইস। ছাগলের বালাইস জাতটি মূলত সুইজারল্যান্ডের, তবে বর্তমানে অস্ট্রিয়া ও জার্মানিতেও এদের দেখতে পাওয়া যায়। এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো। এই বৈশিষ্ট্য বিশ্বের অন্য কোনো ছাগলের মধ্যে দেখতে পাওয়া যায় না। নাম্বার 10, ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটি বাংলাদেশের একমাত্র ছাগলের জাত। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এই জাতের ছাগল দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালো হলেও বাদামি, ধূসর এবং সাদা বর্ণেরও হয়। গায়ের লোম মসৃণ ও ছোট। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে। সাধারণত 12 থেকে 15 মাস বয়সেই এরা বাচ্চা দেয়া শুরু করে। প্রতিবার দুটি করে বছরে দুবার বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে তিন থেকে চারটি করেও বাচ্চা দিয়ে থাকে। এদের থেকে প্রাপ্ত চামড়া বেশ উন্নত মানের হয়। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।